আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়াসআলুল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহার উপর রাগান্বিত হয়ে যান। এই জন্য আমরা ফরজ নামাজের পরে আমরা যে তাসবিহ আছে তাসবিহ আদায় করব, দোয়া দুরূদ পাঠ করার পরে, আয়াতুল কুরসি পাঠ করার পরে আপনার দোয়া যখন পড়তে যাব, অবশ্যই দোয়ার সর্বপ্রথম আমরা 11 বার দুরূদ শরীফ পাঠ করব। সেটা হচ্ছে সবচেয়ে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা পাঠ করার পরে আমরা মোনাজাত করব এবং শেষেও আমরা দুরূদ শরীফ কয়েকবার করে নেব। এবং আপনার মনে যা চাওয়া পাওয়া আছে আপনি আল্লাহর কাছে চাইবেন, বেশি বেশি চাইবেন। হয়তো দুনিয়াতে আপনাকে যে দোয়া করছেন, এই দোয়াটা আপনার দুনিয়াতে হয়তো আল্লাহ কবুল করেন, কিন্তু আখেরাতে আপনি অবশ্যই এই দোয়ার প্রতিদান পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করার তৌফিক দান করুক।